Hello friends, SlateChalk&Talk তোমাদের সবাইকে স্বাগত। ভারতবর্ষের স্বাধীনতা আনার জন্য অগ্নিযুগের যে সকল সৈনিক তাদের আত্মবলিদান করেছেন প্রচণ্ড পরিশ্রম, সেরকমই আজকের গল্প অগ্নিযুগের এক সৈনিকের প্রীতিলতা ওয়াদেদার। গল্পের নাম নির্মাল্য, লিখেছেন বাণী দাস। গল্প পাঠ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলো না কিন্তু, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলো না। তাহলে চলো আজকে সেরকমই অগ্নিযুগের সেই মহান সৈনিকের কাহিনী তোমাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। সদ্য বিয়ে পরীক্ষা দিয়ে প্রবাসী মেয়ে এবার বাড়িতে ফিরে এসেছে। বাবা মা ভাই বোনেদের আনন্দ আর ধরে না। তাদের আদরের মেয়ে এবার বাড়িতে থাকবে। ছোট ভাই বোনেরা তাদের প্রিয় দিদিকে এবার কাছে পাবে। কিন্তু দিদি আর আগের মতো সেই রকম হাসি খুশি নেই। সব সময় কি যেন ভাবে, কি যেন চিন্তা করে, কিসের প্রতীক্ষায় যেন দিন গোনে। কবে আসবে ডাক? অবশেষে ডাক এলো। দিদি বিদায়ের জন্য তৈরি হলো। একদিন বিকেলবেলা স্নান করে সে গভীর ধ্যানে মগ্ন হলো। এক মনে করল কৃষ্ণ পূজা। হারমোনিয়াম নিয়ে হৃদয় নিংড়ানো সুরে গাইল, অবনত ভারত চাহে তোমারে, এসো সুদর্শনধারী মুরারি। সব ভাই বোনেরা একসঙ্গে খাবে। মা ভাত বেড়ে দিচ্ছেন। খাবার ঘরে সব ছেলে মেয়েরা আছে, নেই কেবল রানী। মা মেয়ের খোঁজ করতে লাগলেন। মুখ ফটা আর্তনাদ করে মা ডাক দিলেন, রানী রানী। কোথায় রানী? কে দেবে সাড়া? রানী তখন মহাজীবনের পথে যাত্রা করেছে। 1932 সাল 24শে সেপ্টেম্বর অত্যাচারী ইংরেজদের দম্ভ ধুলায় লুণ্ঠিত করে আবার অগ্নিনালিকা গর্জে উঠল। এবার ছেলেদের হাতে নয়, এগিয়ে এসেছেন মেয়েরা। মাত্র ছজন সঙ্গী নিয়ে রাত্রের অন্ধকারে 20-21 বছরের একটি মেয়ে চট্টগ্রাম পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেছেন।
প্রচণ্ড আক্রমণে ক্লাবঘরের শ্বেতাঙ্গ নারী পুরুষেরা হতাহত হয়েছে। ইতস্তত তারা ছুটে পালিয়েছে, সফল হয়েছে তার নেতৃত্ব। ছজনেই নিরাপদে ফিরে যেতে পেরেছেন। ফিরলেন না কেবল দলনেত্রী। পটাশিয়াম সায়ানাইড খেয়ে তিনি আত্মোৎসর্গ করলেন ভারতের স্বাধীনতার বেদিমূলে। আর জীবন দিয়ে তিনি প্রমাণ করলেন মেয়েরা ভীরু দুর্বল নয়, ছেলেদের পাশে ছেলেদের মতো মেয়েরাও আত্মোৎসর্গ করতে পারে। সেদিন তার জীবনদান সার্থক হল। বাংলার ঘরে ঘরে শত শত মেয়ে দেশমাতৃকার শৃঙ্খল মোচনের জন্য, অত্যাচারী ইংরেজদের এদেশ থেকে তাড়াবার জন্য সশস্ত্র বিপ্লবের পথে এগিয়ে এলো। এই বিপ্লবী কন্যার ডাকনাম রানী, আসল নাম প্রীতিলতা ওয়াদেদার, বীরাঙ্গনা প্রীতিলতা। মাস্টারদা সূর্য সেনের চট্টগ্রাম রিপাবলিকান আর্মির সক্রিয় সদস্যা তিনি। চট্টগ্রাম জেলার ধলঘাট গ্রামে 1911 সালে 5ই মে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম জগবন্ধু ওয়াদেদার, মায়ের নাম প্রতিভাময়ী দেবী। ছাত্রী জীবন থেকে প্রীতিলতা দেশ বিদেশের স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের কাহিনী পড়ে বিপ্লবী আন্দোলনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ওঠেন এবং গোপনে বিপ্লবীদের সঙ্গে যোগাযোগ করে চলেন। বিপ্লবের কাজে তাঁর অসাধারণ নিষ্ঠা, ঐকান্তিক আগ্রহ ও আত্মোৎসর্গের অদম্য স্পৃহা দেখে চট্টগ্রাম রিপাবলিকান আর্মির সর্বাধিনায়ক মাস্টারদা সূর্য সেন তাঁকে পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণের নির্দেশ দেন। পড়াশোনাতেও প্রীতিলতা অত্যন্ত মেধাবী ছিলেন। ডিস্টিংশন সহ তিনি বেথুন কলেজ থেকে বিএ পাশ করেন। শিক্ষা ও গঠনমূলক কাজে তার বিশেষ দক্ষতা ছিল। বিএ পরীক্ষা দিয়ে চট্টগ্রামের নন্দনকানন বালিকা বিদ্যালয়ে তিনি যোগ্যতার সঙ্গে প্রধান শিক্ষিকা রূপে কাজ করেছেন। তাঁর মায়ের নারী কর্মমন্দির, ঢাকার দীপালি সংঘ ও ছাত্রী সংঘের সভ্যারূপেও তিনি মেয়েদের মধ্যে বিভিন্ন গঠনমূলক কাজে নিযুক্ত ছিলেন। খেলাধুলো, অভিনয়, ছবি আঁকা, নানান শিল্পকর্ম, দেশের প্রাচীন সংস্কৃতি ও ঐতিহ্যের কাহিনী পাঠ, বিভিন্ন দেশের বিপ্লবী আন্দোলনের ইতিহাস আলোচনা, মহাপুরুষের জীবনী পাঠ ও বাণী সংগ্রহ ইত্যাদির মধ্যে দিয়ে মেয়েদের তিনি দেশের রাজনৈতিক অবস্থা সম্বন্ধে সচেতন করে তুলতেন।
যাদের মধ্যে তিনি ভবিষ্যৎ সম্ভাবনার বীজ দেখতেন তাদের সঙ্গে দলের সংযোগ করে দিতেন। সে যুগের বিপ্লবীদের কাছে বিপ্লব সাধনাই ছিল ধর্ম সাধনা। ঈশ্বরের প্রতি অসাধারণ ভক্তি ও বিশ্বাস তাদের দুর্জয় করে তুলত। প্রীতিলতার জীবনে ও ভারতের মুক্তি সাধনা ও বিপ্লবী দলে যোগদান আধ্যাত্ম সাধনার অঙ্গীভূত ছিল। একটি পবিত্র নির্মাল্যের মতোই নিজেকে তিনি ঈশ্বরের নামে উৎসর্গ করেছিলেন। তার মৃতদেহের সঙ্গে পুলিশ পেয়েছিল তার নিজের হাতের লেখা একটি বিবৃতি ও পুরুষোত্তম শ্রীকৃষ্ণের একটি ছবি। এই নির্মাল্যটি সম্বন্ধে সর্বাধিনায়ক মাস্টারদা সূর্য সেন পরিপূর্ণ মূল্যায়ন করেছেন। স্নিগ্ধ সুধাময় ভরা একটি পবিত্র ফুল তার পরিপূর্ণ সৌন্দর্য নিয়ে এই দীন পূজারীর কাছে এসেছিল মায়ের চরণে অর্ঘ্য হওয়ার প্রবল আকাঙ্ক্ষা নিয়ে। পূজারীকে কত বড়ই সে মনে করেছিল, কত বড় শ্রদ্ধার আসন তাকে দিয়েছিল মায়ের কাছে উৎসর্গীকৃত হওয়ার জন্য। পূজারী ফুলটিকে অতি সমাদরে গ্রহণ করেছে। তার নিষ্কলঙ্ক শুভ্রতায় সৌরভে মুগ্ধ হয়ে মায়ের চরণে তার যাওয়ার ব্যাকুলতা দেখে তাকে শ্রদ্ধা করেছে। শেষে মায়েরই চরণে তাকে অঞ্জলি দিয়ে তার আকাঙ্ক্ষা পূর্ণ করেছে। সে আজ মায়ের কাছে চলে গেছে। মা তাকে কত যত্নে কত আদরে বুকে তুলে নিয়েছেন। পূজারী আজ ভগবানের নিকট কায় মনোবাক্যে প্রার্থনা করছে, সে যেন আজ ফুলের সঙ্গে তার পরিচয়ের বর্ণনা দিতে গিয়ে ফুলের মহত্বটুকু নষ্ট করে না ফেলে।